বন্ধুরা দেখুন, সারা মাঠ জুড়ে রাম ভেড়ার দল সদূর ঝাড়খন্ড থেকে পশ্চিমবাংলার ফাঁকা মাঠে মাঠে চড়াতে নিয়ে এসছে রাম ভেড়াগুলি। রাম ভেড়াগুলি দীর্ঘকায় দেহ এবং লোমশযুক্ত দেহের মাঝে বিভিন্ন রকমের বিট থাকে, খয়রা, কালো, বিশেষত সাদা কালারের হয়ে থাকে। রাম ভেড়াগুলি লম্বা লম্বা লেজ, লম্বা লম্বা কান এবং কি সন্তর্পণে দেখুন খুঁটে খুঁটে গভীর রৌদ্রে, এ চৈত্র মাসের রোদকে উপেক্ষা করেই কিন্তু মাঠে মাঠে চড়ে বেড়াচ্ছে। আর রাম ভেড়াগুলো যারা চড়াতে নিয়ে এসছে তারা কিন্তু গাছের ছাওয়ায়, বাবলা গাছ, তাল গাছ, খাজুর গাছ, অশ্বত্থ গাছ, রাস্তার ধারে ধারে যে গাছপালাগুলো রয়েছে সেই গাছপালার ছাওয়ায় বসে আছে ছাতা ফুটিয়ে। তাদের থলেতে এক থলে জল আর একটা ছাতা, একটা লাঠি, এই নিয়ে তারা বেরিয়ে পড়ে। মাসের পর মাস তারা কিন্তু দূর দূরান্তে, জেলা থেকে জেলা এবং এক রাজ্য থেকে আর এক রাজ্যে কিন্তু এইভাবে ভেড়ার দলগুলি নিয়ে তারা বেরিয়ে পড়ে। মাঠেই খায়, মাঠেই ঘুমায়, মাঠেই ভেড়াগুলি থেকে যায়। তো এই ভেড়াগুলি কিন্তু এক এক চাষি তার জমিতে সারা রাত্রি রাখে এবং তাদেরকে পয়সা দেয়, খাবার দেয়। কারণ এদের যে বিষ্ঠা মানে মলমূত্র প্রচণ্ড উর্বর, জমির উর্বরতা বাড়ায়। তাই ভেড়াকে রেখে দেওয়াটা একটা জমির পক্ষে মঙ্গলকর জিনিস। আর এই ভেড়া তো প্রচুর জমি জায়গা দরকার, কারণ লক্ষ লক্ষ, হাজার হাজার, লক্ষ লক্ষ ভেড়া দেখুন চতুর্দিকে 10-12 জন মিলে চড়াতে নিয়ে এসছে। আমি কিন্তু জুম করে করে দেখাচ্ছি, ফেটে যাচ্ছে কালারটা। তো ভেড়াগুলি অপূর্ব লাগছে। ওই দূরে বাবলা গাছটার নামতে লোকগুলি বসে আছে, রাখালগুলি। আর এটা রাস্তা, রাস্তার ধারেও কিন্তু দেখুন একটা ছাতা, একটা থলি, একটা লাঠি নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে ভেড়া চড়াতে। তো ভেড়াগুলি কিন্তু ঘাস খাচ্ছে। অনেক জমির দরকার, ফাঁকা জমি যেগুলোতে চাষ হয় না, কৃষাদি কাজ হয় না এই গ্রীষ্মকালে, গভীর গ্রীষ্মে দাবদাহে কিন্তু কোনো ফসল কিন্তু এগুলোতে লাগানো হয়নি। ডান দিকটা, রাস্তার ডান দিকে কিন্তু ধান চাষ হয়েছে, আর এই দিকটা নদী সংলগ্ন, শাল নদীর তীরবর্তী ফাঁকা জায়গা। তাই এই ফাঁকা জায়গাগুলিতে, মাঠগুলিতে ঘাস হয়েছে, সে ঘাসগুলি কিন্তু খুঁটে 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 খাচ্ছে। অদ্ভুত, খুব সুন্দর মিষ্টি লাগছে। এখন প্রত্যেকটা ভেড়ার গায়ের লোম কিন্তু কেটে দেওয়া হয়েছে, কারণ প্রচুর লোম থাকলে এদের হার্ট ফেল হতে পারে, গরম সহ্য করতে পারে না। তাই এদের কিন্তু লোমশ, মাঝে মধ্যে এই লোম কেটে নিয়ে তারপর সেটা ফ্যাক্টরিতে দেয়, কেউ বা নিজেরাই কম্বল, শতরঞ্জি, আসন এই ভেড়ার লোম থেকে তৈরি করে থাকেন।
আর আমি গাড়িটা দাঁড়িয়ে মাকে দাঁড় করিয়ে দিলাম। দেখলাম যে অদ্ভুত একটা চিত্র, আমার বন্ধুদেরকে একটা শেয়ার করে দিই। গ্রাম বাংলার চৈত্র মাসের দাবদাহ মানে প্রচণ্ড রোদ গরম, এবং সেই রৌদ্র উপেক্ষা করেই কিন্তু ভেড়াগুলি চড়ছে ফাঁকা মাঠগুলিতে। আমি এই চিত্রটা সঙ্গে সঙ্গে আমি ক্যামেরাবন্দি করছি। এই ভিডিওটা বানিয়ে আমি বন্ধুদেরকে, আমার বন্ধু যারা দেখছেন তাদের সাথে কিন্তু আমি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, একদম গভীর গ্রীষ্ম এখন, তো এই সুন্দর মনোরম চিত্র আমার খুব ভালো লাগছে এবং আপনাদের ভালো লাগবে সেই আশা করি কিন্তু আমি ভিডিওটা বানাতে লাগলাম। গাছপালায় ঘেরা আমাদের গ্রামাঞ্চল, তো আমাদের গ্রামের ঠিক সন্নিকটেই ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠে কিন্তু ভেড়াগুলি চড়াতে নিয়ে এসছে। আমি ওনাদের সঙ্গে পরিচয় করলাম, ওনারা বললেন ঝাড়খণ্ড থেকে আসছি, আর আমাদের এই স্টেটটা হচ্ছে পশ্চিমবাংলা। তো পশ্চিমবাংলার ফাঁকা মাঠগুলি এখন দূর্বা ঘাস, তারপর রাংবাবুজি, মোলন্দ, তারপর বেনাকেশে স্বর, আর এছাড়া এঁটে ছেঁড়া বিভিন্ন রকমের যেগুলো গবাদি পশুরা খায় সে সমস্ত ঘাসে কিন্তু আবৃত আচ্ছাদিত সবুজ মাঠের ক্ষেত দেখুন। আর একটা আমরা এগুলোকে নদীর তীরে তীরে দেখি এই সমস্ত পাখিগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। আর অদ্ভুত মনোরম চিত্র গ্রাম বাংলায়। আমরা এবার বেরিয়ে যাব। কিছু কিছু ভেড়া কিন্তু রাস্তার ওপার দিয়ে চলে যাচ্ছে, রাখালের দলকে কিন্তু ওইটাকেই নজর করতে হয়। পাখিটা কি সুন্দর চেঁচাচ্ছে দেখুন। এগুলোকে চেঁচাচোকো পাখি বলি, কিন্তু এর নাম আছে। এরা কিন্তু নদীর তীরেই থাকে, মাছ খায়, কাঁকড়া আর ছোটো ছোটো চারা মাছ, পোকামাকড় এগুলোই খায়। আর মাঝে মধ্যে কিন্তু এরা উড়ে বেড়ায়। সারা মাঠ জুড়ে যেন মনে হচ্ছে পদ্ম ফুটে আছে, সাদা সাদা ভেড়ার দল গোটা মাঠ বিছিয়ে রয়েছে, লক্ষ লক্ষ রাম ভেড়ার দল।